Chicken ala Kiev যদি খেতে ভালো লাগে তাহলে বাইরে রেস্টুরেন্ট থেকে না কিনে আমার এই রেসিপিটা কিন্তু একবার বানিয়ে খাওয়া যেতেই পারে। খেতে খুবই ভালো এবং ভেরি ইজি টু প্রিপেয়ার। তার জন্য এখানে দুটো চিকেন ব্রেস্ট নিয়েছি। চিকেন ব্রেস্টগুলোকে মাঝখান থেকে হাফ স্লাইস করে বাটারফ্লাইয়ের মতো ওপেন করে নিতে হবে। একটু সাবধানে করতে হবে, তা না হলে কাটাটা ঠিক না হলে কিন্তু জিনিসটা খেতে ভালো লাগবে না। বাটারফ্লাই শেপ হয়ে গেলে কুকিং ফয়েলের মধ্যে চিকেনটাকে দিয়ে একটা হামালদিস্তা দিয়ে আমি এখানে একটু চিকেনটাকে স্ম্যাশ করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ম্যালেট থাকে আপনারা কিন্তু এই কাজটা ম্যালেট দিয়েও করতে পারেন। বেসিক্যালি মিটটাকে একটু টেন্ডারাইজ করে নিতে হবে। এরপরে এখানে একটু ব্ল্যাক পেপার আর অরিগানো দিয়ে চিকেনটাকে র্যাপ করে ফ্রিজে রেখে দেবো, just to marinate for a period of 15 to 20 minutes. এরই মধ্যে আমরা কাটিং চপিংয়ের পালাটা করে নেব। আমরা এখানে একটু পার্সলি ফাইনলি চপ করে নিচ্ছি। যতটা ফাইনলি চপ করবেন ততটাই ভালো হবে, কারণ তাহলে পার্সলিটা মুখে ঠিক লাগবে না। পার্সলি চপ হয়ে যাওয়ার পরে আমরা এখানে একটু গার্লিক বাটার নিয়েছি, তার মধ্যে salt, oregano, black pepper, thyme আর কেটে রাখা পার্সলিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে সবজি কাটার পালা। তার জন্য আমরা প্রথমে এখানে একটু গাজর কেটে নিচ্ছি। একটু থিন স্লাইসেসই রাখবো, তাহলে সটে ভেজিটেবলটা বানাতে কিন্তু সুবিধে হবে এবং খুব তাড়াতাড়িও হবে। আপনাদের যদি বড় পছন্দ হয় তাহলে আপনারা কিন্তু সাইজটা একটু বড় রাখতে পারেন। গাজরের সাথে আমরা এখানে একটু বিনস অ্যাড করছি। সবজিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো অ্যাড করতে পারেন। গার্লিক বাটারটাকে এবার একটা কুকিং ফয়েলে র্যাপ করে একটা কিউব বানিয়ে আমরা ফ্রিজে রেখে দেবো। এরই মধ্যে একটু ম্যাশ পটেটো বানানোটা সেরে নিই। তার জন্য এখানে একটু মিল্ক অ্যাড করা হয়েছে। মিল্কের মধ্যে একটু বাটার দিয়ে আমরা একটা মিশ্রণ তৈরি করে রাখবো। আর তারই ফাঁকে 5টা 6টা আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে আমরা একটু স্ম্যাশ করে নেব। স্ম্যাশ করে আমরা কিন্তু দুধটাও অ্যাড করে দিয়েছি এবং একটু ভালো করে সময় নিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের ম্যাশ পটেটো রেডি।
ম্যাশ পটেটোটা হয়ে গেলে এরপরে আমাদের চিকেনের পালা। দেখতেই পাচ্ছেন বাটারটা যেটা ফ্রিজে রেখেছিলাম এরকম কিউব হয়ে গেছে ফ্রস্ট করে নেওয়ার পরে, এবং চিকেনের যে বাটারফ্লাই শেপটা কাটা হয়েছিল তার মধ্যে একটা একটা কিউব দিয়ে আমরা ভালোভাবে আটকে নিয়েছি এবং now we are ready to cook. এরই মধ্যে আমরা একটু চিকেনটা সটে করে নিয়ে, ভেজিটেবলসগুলো সটে করে নিয়েছি। চিকেনটার জন্য আমরা এগ ওয়াশ, একটু ময়দা আর ব্রেড ক্রামস ব্যবহার করছি। এগ ওয়াশে চিকেনটাকে ডুবিয়ে ময়দার একটা হালকা কোটিং দিয়ে একটু ব্রেড ক্রামস লাগিয়ে নিলেই আমাদের কিন্তু অলমোস্ট 90% কাজ রেডি। এরপর একটু তেল দিয়ে চিকেনটাকে আমরা এখানে ফ্রাই করে নেব। একটু এপিট ওপিট গোল্ডেন কালারটা আসা পর্যন্ত আমরা ফ্রাই করব। চিকেনটাকে কিন্তু আমরা পুরোটা ফ্রাই করে কুক করিনি, মাঝপথে তুলে নিয়ে আমরা কিন্তু এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম, so that it remains a bit healthy. Air ফ্রায়ারে after period of 10 minutes দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পুরো খাবারটা একদম রেডি হয়ে গেছে এবং trust me, this was amazing. খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং সেটা কিন্তু দোকানের মতোই টেস্টি হবে। এই ডিশটা আমার ওয়াইফ বানিয়েছে এবং I found it to be very amazing. Thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।